আসসালামু আলাইকুম আহমতুল্লাহ না সালাম পৌঁছে নাই এবার সালাম পৌঁছবে আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ সামনে যারা আছেন কষ্ট করে বসে যান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিলমিনাম আল্লাহ রসুলহিল করিম ও আলা আলিহি বাহলি বা ইতিহাস মাইন আসন্ন নির্বাচন সামনে রেখে আল্লামা দিলাওয়ার হসেন সাইদি রাহি মহুল্লা তার একান্ত স্মৃতি বিজড়িত পেরুস পরে নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সভা মঞ্চে বসা আমার সহকর্মী এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই সদস্য বৃন্দ সমাবেশে উপস্থিত বৃন্দেবাসী মা এবং বোনেরা মিডিয়ার সম্মানিত বন্ধুগণ শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রাষ্ট্রীয় বাহিনীর বিভিন্ন পর্যায়ের সম্মানিত সদস্যবৃন্দ আমি আল্লাহ আল্লাহ সুক্রিয়া আদায় করছি দিন এবং জাতির প্রয়োজনে আল্লাহ আমি তাদেরকে লড়াই করে জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে রক্ত চক্ষুকে উপেক্ষা করে সৈত্রিশ জুলাই আমাদেরকে এনে দিয়েছিল যারা জীবন দিয়ে চলে গেছে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন যারা আহত পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ তালা তাদের সাথে সঙ্গে হয়ে তাদেরকে সুস্থতার নিয়ে দান করুন প্রিয় বাসী। আগামী বারো তারিখের এই নির্বাচন অতীতের বারোটা নির্বাচনের মতো কোনো নির্বাচন নয় এ নির্বাচন সম্পূর্ণ ভিন্ন একটি নির্বাচন বিগত বারোটি নির্বাচনের মাধ্যমে দফায় দফায় বাংলাদেশকে পুরাতন বন্দোবস্তের মাধ্যমে যেভাবে খাবলে খামছে কামড়ে শেষ করে দেওয়া হয়েছিল তা পরিবর্তন করে দেওয়ার নির্বাচন নতুন বাংলাদেশ জাগিয়ে তোলার নির্বাচন ছয়ত্রিশের যোদ্ধাদেরকে সম্মান করার নির্বাচন যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণের নির্বাচন আমাদের মহাবন্ধের গর্বের প্রশান্তির ইজ্জতের নিরাপত্তার বাংলাদেশের নির্বাচন শিশুর জন্য বেড়ে উঠার নির্বাচন শিশুর স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন এদেশের খামার কুমার তাতি মুঠে মাঝি শ্রমিক কৃষক সকলের স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন জিজ্ঞাসা করবেন এর আগে তাদের স্বপ্ন বাস্তবায়ন হয় নাই না হয় নাই হয় নাই বলেই বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা কেবল গত সাড়ে পনেরো বছরে চুরি করে বিদেশে পাচার করা হয়েছে সেই টাকা ফিরিয়ে আনার নির্বাচন এই বাংলাদেশকে উন্নয়ন উপহার দেওয়ার নির্বাচন কোনো আর উন্নয়ন হবে না সেই বন্ধ করে নির্বাচন। ভিত্তিতে ইনসাফের উন্নয়ন হবার নির্বাচন যুবকদের হাতে মর্যাদার কাজ তুলে দেওয়ার নির্বাচন বেকার বাতার লোভ বন্ধ করে দেওয়ার নির্বাচন প্রিয় দেশবাসী এক টাকার এখনো পেটের ব্যথা যায় নাই এখন আবার কার্ড বিতরণ শুরু হয়েছে একজন একজন গিয়ে বলে বলে বিশ হাজার একজন বলে আমরা দিব পাঁচ লক্ষ একজন বলে পঞ্চাশ লক্ষ আরেকজন বলে পঞ্চাশ কোটি আরে বাংলাদেশে পঞ্চাশ কোটি মানুষ কি কিয়ামতের আগ পর্যন্ত হবে কিনা তাও তো জানি না কেমনে দিবে পঞ্চাশ কোটি মানে এগুলা যে একশো বা ওই দশ টাকার চালের মতো ধাপ পাওয়া যায় এখন বাংলাদেশের মানুষ এগুলা বুঝে ফেলেছে এখন মা বোনদের কাছে মা বোনরা বলে যাদের হাতে আমাদের ইজ্জতের নিরাপত্তা নাই আমার সন্তানের জীবনের নিরাপত্তা নাই আমার ছেলে মেয়েদের বেঁচে থাকার অধিকার নাই তাদের এই কার্ডের আমাদের কোনো প্রয়োজন নাই আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বড় আফসোস আমাদের মা বোনদেরকে একটা দলের লোকেরা বিভিন্ন ভাবে অপমান করে এদেশ মুসলমানের দেশ এই দেশে হেজাব পরা এবং পরা পরাকে নিষেধ অপরাধ নাকি আল্লাহর বিধান সেই আল্লাহর বিধানের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে বলছে হেসাব নেকাপ পরা কোনো নারী আসলে এটা টান দিয়ে খুলে ফেলবা বলতেছে যদি কেউ এসে দাঁড়িয়ে পক্ষে বোর্ড চায় তার কাপড় খুলে দিবা এরা এরা কোন প্রজাতি কি মানুষ না এরা অন্য প্রজাতি কোন মানুষ আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছেন তারাই মানুষ হয় কোনো মানুষ কোন মায়ের গায়ের কাপড় খোলার কথা বলতে পারে না এই নোংরা কথাগুলা বলার পরে হুঙ্কার দেওয়ার পরে আজ পর্যন্ত দলের নেতা এবং দলের পক্ষ থেকে এই বিপদগামীদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে বাংলাদেশের মানুষ দেখে নাই তার তার মানে মানে কি হচ্ছে যে সমর্থন তারাও করে আমি জানতে চাই বাংলাদেশে আমাদের মা বোনদের ইজ্জত কেউ নিয়ে টানা টানে করুক আপনারা কি তা বরদাস্ত করবেন বরদাস্ত করবেন উপযুক্ত জবাব দেওয়ার জন্য তৈরি আছেন ইনশাল্লাহ সেই জবাবের কম সময় আসছে এই বারো তারিখ যেমন আল্লামা দেলাওয়ারিসান সাইদিকে নিরপরাধ হত্যা করা হয়েছে আজকের এই মাঠে আপনারা রায় দিয়েছেন জনরায় যে আপনারা সেই হত্যাকাণ্ডের বিচার চান ওই হত্যাকাণ্ডের বিচারের জন্য আপনার একটা ভোট বড়ই মূল্যবান প্রতিটা সিট বড়ই মূল্যবান প্রতিটা ভোট এবং প্রতিটা সিট তাইলে ন্যায় ইনসাফের হাতে তুলে দিতে হবে ইনশাআল্লাহ যারা বেঈনসাফির কথা এখনই বলে যারা মানুষের জীবনে দুঃসহ কালো অন্ধকার সময় টেনে নিয়ে এসেছে যারা মানুষের সম্পদে ভাগ বসায় চাঁদা তুলে সেই দেখানোর দিন হচ্ছে আগামী বারো তারিখ দখলদারকে ইনশাল্লাহ লাল কার্ড দেখাবে মামলাবাজদেরকে লাল কার্ড দেখাবে দুর্নীতিবাসদেরকে লাল কার্ড দেখাবে যারা আধিপত্যবাদের দালালি করে তাদেরকেও লাল কার্ড দেখাবে জুলাই সন্তানেরা যুদ্ধা লড়াকু সৈনিকেরা কোন আধিপত্যবাদ আর মেনে নেবে না এই আধিপত্যবাদের বিরুদ্ধে এক সচ্চার কোনটা ছিল আপনাদের বাংলাদেশে আর কোন অবিচার বৈষম্য মানব না দ্বিতীয়টা ছিল আর কোন আধিপত্যবাদকে কে মেনে নেব না যারা সমর্থক তারাই তাকে খুন করেছে আপনারা কি হাদির অবিচার চান সে বিচার আমরা করবো ইনশাল্লাহ কথা দিচ্ছি শুধু হাদির না আবরার থেকে শুরু করে আবু সাহেব মুগ্ধ হাদি এই যুদ্ধে যারাই শহীদ হয়েছে ইনশাল্লাহ তাদের বিচার আমরা করব সম্মানিত পিরস্পুরবাসী আপনাদের কাছে একটা বোট চাই প্রত্যেকের একটা বোর্ড চাই সেই বুটটা হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে কোন ইনসাফ যে ইনসাফ একজন সাধারণ গরিব মানুষের জন্য অপরাধ করলে যে বিচার হবে রায় হবে শাস্তি হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি অনুরূপ কোন অপরাধ করেন ইনশাল্লাহ তাদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না একই বিচারের আওতায় তাদেরকে আনা হবে ইনশাল্লাহ প্রিয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ চুরি করে বিদেশে যারা পাচার করেছে আটাইশ লক্ষ কোটি টাকা আল্লাহ তালাই দেশ সেবার সুযোগ দিলে ওদের মুখের বৃদ্ধি হাত বুকে পেটের ভিতর থেকে তা বের করে আনা হবে ইনশাল্লাহ তা জমা হবে রাষ্ট্রীয় কুষাগারে ব্যয় হবে ইনসাফের ভিত্তিতে বাংলাদেশের যে এলাকা যতটা পিছিয়ে পড়েছে বঞ্চিত হয়েছে ইনশাল্লাহ উন্নয়ন শুরু হবে ওখান থেকে দেখা হবে না লাল নীল টেলিফোনের ঠেলা দেখা হবে না কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী কে মন্ত্রী এইটা দেখা হবে না দেখা হবে না ন্যায্য এবং ইসাফের ভিত্তিতে কোন এলাকা কোন জিনিসটা আগে পাওয়ার অধিকার রাখে আমরা সেই বাংলাদেশ চাই এই যাত্রা আপনাদেরকে আমরা সঙ্গী হিসাবে পেতে চাই আমরা সাবধান করে দিচ্ছি বাংলাদেশে অতীতের ইতিহাসের কালচার আর চলবে অতীতের ইতিহাসের যে ভোট ভোটের সেই কালচার আর চলবে না তোমার ভোট তুমি দিবে আমারটা আমি দেব স্লোগান ওইটা শেষ আমারটাও আমি দেব তোমারটাও আমি দেব এটা আর চলবে না আগামীতে যদি কেউ ভোট চুরির চিন্তা করে অথবা কোনো ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করে যত বড় শক্তিও হোক আমরা ছেড়ে কথা বলবো না ইনশাল্লাহ এ জন্য লড়ে যাব আঠারো কোটি মানুষের বারো কোটি পঞ্চাশ লক্ষ ভোট এটাকে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ অতএব এখন থেকে পাহারা শুরু আর কোন চোরকে আমরা ছেড়ে কথা বলবো না দুই নম্বর আমরা যুবকদেরকে কে কোন বেকার বাতা দিতে পারবো না যুবকরা কি আমাকে এখানে তাড়া করবেন আপনারা কি চান কি চান বলেন কি চান কাজ ইনশাল্লাহ হাতে আমরা কাজ তুলে দিব তৈরি করেন হাত তৈরি করেন বেকার বাতা দিয়ে আমরা আমাদের যুব সমাজকে অপমান করতে চাই না কারো কাছে আমাদের জুলাই যুদ্ধ করে দাবি করে নাই যে আমাদেরকে বেকার দিতে তারা সেদিন দাবি করে বলেছিল আমাদের হাতে আমাদের প্রাপ্য কাজ তুলে দিতে হবে আমরা কথা দিচ্ছি জাত পাত জাতি ধর্মের ব্যবধান নয় নারী পুরুষেরও ব্যবধান নয় যার হাতে যে কাজ শুভ পাবে ইনশাল্লাহ তার হাতে সেই কাজ তুলে দেওয়া হবে এই নিয়ে বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশায় যারা রাষ্ট্রীয় সেবায় নিয়োজিত আছেন সরকারি আধা সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত শাসিত বিভিন্ন সংস্থায় যারা কাজ করেন তাদের সকলের বেতন আমরা সমান করতে পারবো না যার যে মর্যাদা মর্যাদা অনুযায়ী তাকে বেতন এবং দিতে সরকার বাধ্য থাকবে তাদেরকে মর্যাদার সাথে দেশে তারা যাতে বেঁচে থাকতে পারে এবং নিজের সমস্ত যোগ্যতা উজাড় করে দেশকে যাতে সেবা করতে পারে সেই সম্মানটুকু আমরা তাদেরকে দিতে চাই যার সার্ভিস যত ঝুঁকিপূর্ণ তিনি ইনশাল্লাহ হবেন তত বেশি সম্মানিত এর ভিত্তিতে আমরা ইনসাফ করব সেই ইনসাফটা যখন বাংলাদেশে হবে তখন বাংলাদেশ হবে একটা চলন্ত উড়োজাহাজ সেই উড়োজাহাজের ড্রাইভিং সিটে আমরা যুব সমাজকে বলবো তুমি ক্যাপ্টেন তুমি বসো এ উড়োজাহাজ তুমি চালাও আমরা গিয়ে পিছনে প্যাসেঞ্জার সিটে বসবো ইনশাআল্লাহ তারা রকেট গতিতে এই দেশকে সামনের দিকে নিয়ে যাবে পিছনের কোন কাসুন্দি নিয়ে এই জাতি আর কামড়া কামড়ি করবে না এই জাতিকে আর বিভক্ত করার সুযোগ আমরা কাউকে দেব না ঐক্যবদ্ধ জাতি ঐক্যবদ্ধ বাংলাদেশ এটা আমাদের স্লোগান তাই নিয়ে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। এবার সেই ইনসাফের জন্য ইনসাফের বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ করার জন্য দুটা ভোট একটা হচ্ছে গণভোট গণভোটে কি বলবেন কি বলবেন হ্যাঁ মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি প্রথম বুটটা ইনশাল্লাহ বারো তারিখ হবে হা সবাইকে নিয়েই হা বিজয়ী হবে ইনশাআল্লাহ দ্বিতীয় বুটটা ওই যা বললাম নিয়া ইনসাফের বাংলাদেশ দুর্বৃত্তদের হাত থেকে মুক্তির বাংলাদেশ নূতন বাংলাদেশ আল্লাহ কাছে দোয়া করে তেরো তারিখ এই দেশ যেন একটা নতুন দেশ পায় তেরো তারিখের ভুরের সূর্য যেন তার পিঠে করে মুক্তির পয়গাম নিয়ে আসে যে এখানে আর গুলামী আর আধিপত্যবাদ চলবে না পারিবারিক গোষ্ঠীগত রাজনীতি অচল দলীয় সরকার অচল আগামীতে হবে জনগণের সরকার ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাচ্ছি আমি জামাতা ইসলামের বিজয় চাই না আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় ওই বিজয় যেদিন হবে ইনশাল্লাহ আমরা সকলেই মুক্তির স্বাদ পাব এবার আমি পিরুষপুর এক থেকে শুরু করে তিন পর্যন্ত এখানকার তিনজন আর পার্শ্ববর্তী বরগুনার একজন চারজন ভাইয়ের হাতে প্রতীক তুলে দিচ্ছি জনগণের প্রতীক ইনসাফের প্রতীক অগ্রগতি উন্নয়ন প্রতীক যুবক যুবতীদের স্বপ্ন বাস্তবায়নের প্রতীক এবং আমাদের শিশু আবাল বৃদ্ধ বনিতা সকলের ভালোবাসার প্রতীক প্রথমেই পিরুসপুর এক আমার হাতে একটু জি পিরুসুর এক এই আসন এই আসন ডান দিকে আসো আমরা সবাই ডানপন্থী নেতৃত্ব দিয়েছেন আল্লামা দেলওয়ার হোসেন সাইদির সায়া হচ্ছে মাসুদ সাইদি। আল্লামা দেলওয়ার হোসেন সাইদিকে আপনারা ভালোবাসতেন কার জন্য কার জন্য মহান আল্লাহ তালার জন্য ভাই বোনেরা এবার তারই সুযোগ্য সন্তান তারই মার্কা তার সন্তানের হাতে তুলে দিলাম ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা ইনশাল্লাহ লড়াই চলবে ইনশাল্লাহ বারো তারিখ বিজয় অর্জিত হবে ইনশাল্লাহ স্লোগান আমরা একসাথে দিব সবগুলো আমি ইনশাল্লাহ এরপরে পিরস্পর দুই তার আরেক কলিজার টুকরা সুযোগ্য সন্তান হ্যাঁ আচ্ছা এই আসনে আব্দুর রহিম সাহেব নির্বাচিত হয়েছিলেন সালে তাই না একজন প্রসিদ্ধ আলেম যিনি ইসলামী পূর্ব পাকিস্তানের এক সময় আমিরও ছিলেন এরপরে বাংলাদেশ হওয়ার পরেও তিনি দায়িত্ব পালন করেছেন এদেশের মানুষ ভালোবেসে উনাশি সালে তাকে নির্বাচিত করেছিল আজকে তার জায়গায় আল্লামা দিলার হোসেন সাইদের কলিজার টুকরা তার দ্বিতীয় সন্তান শামিম সাইদের হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম চাষা এইখানে দর শক্ত করে জাতির ভার নিতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাড়ি পাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এরপরে পিরুজ এখানে সাপলার একটা পাতা আছে আর তার উপরে একটা কলি আছে বারো তারিখ ইনশাল্লাহ এটা সাপলা হয়ে ফুটবে ইনশাল্লাহ ধরো শক্ত করে ধরো আমরা তোমার পুরা নাম শামীম হামিদের হাতে আমরা পাল্লা বদলে এখানে তুলে দিলাম সাপলা কলি এখানে পাল্লার একজন ক্যান্ডিডেট ছিলেন রাত দিন তিনি কাজ করেছেন জমিন চাষ করেছেন তিনি এসে আমাকে সালাম দিয়ে বললেন আমি এটা সাপলাকে সমঝে দিয়েছি তিনি বললেন যে আমাদের নাইনটি পার্সেন্ট সম্ভাবনা ছিল আমি বললাম বারো তারিখ নাইনটিকে হান্ড্রেড এ নিয়ে যেতে হবে ইনশাল্লাহ আপনারা রাজি আছেন কি প্রতীক ভাই কি প্রতীক বলেন ইনশাল ফুটবে ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ আসুন এবার এবার একটু স্লোগান তুলি আমরা আচ্ছা ও আচ্ছা একটা রয়ে গেছে আরেকটা বরগুনা দুই আসনের প্রার্থী বেতা বামনা পাথর কাটা এই তিন উপজেলা নিয়ে হচ্ছে বরগুনা দুই আসন এই আসনে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা একজন বিশিষ্ট সমাজসেবক এবং যার রক্তে সুলোয়ানা মানব সেবা এবং সমাজ সেবা আমার বড় ভাই ডাক্তার সুলতান আহমদের হাতে আমি দাড়ি পাল্লা তুলে দিলাম প্রতীক আছে কোন সে প্রতীক একটু জোরে জোরে সোরে আরো জুড়ে সবগুলো পাল্লা উঁচিয়ে ধরো সাপলাকলি উঁচিয়ে ধরো সবাই সামনে আসেন সামনে আসেন সামনে আসেন এই পাল্লার মধ্যেই সাপলা করি আছে কারণ আমরা এগারো দল এক হয়েছি যেখানে যে আমার এটাই আমাদের পাল্লা এটাই আমাদের সাপলাকলি এটাই আমার টেবিল এটাই আমার রিক্সা এটাই আমার বই এটাই আমার ছাতা এটা যত ইয়ে আছে সবগুলো এগারোটা এক জায়গায় ঢুকে গেছে লিল্লাহ তকবীর লিল্লাহ তকবীর ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ আরে ভাই প্রতীক আছে প্রতীক আরো জুড়ে বারো তারিখ ইনশাল্লাহ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাল্লাহ বিজয়মালা ইনশাআল্লাহ মাশ আল্লাহ আল্লাহ আসিম সাপ্লাকলির আওয়াজ আগেই দিয়েছি সাপ্লাই ইনশাল্লাহ সাপলাকলি সাপ্লাই ফুটবে ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা তিনটা আসনই আমাদেরকে উপহার দেবেন ফেরোজপুরবাসী কোথা দিয়ে যাচ্ছে আপনাদের এই উপহারের ইনশাল্লাহ প্রতিদান দেওয়ার জন্য আমরা বাধ্য থাকব আল্লাহ যেন আমাদেরকে সেই শক্তি দান করেন এনসিপি পক্ষ থেকে আমাকে এটা দেওয়া হয়েছে আমি মোবারকবাদ জানাই আমি ঝালোকাঠিতে গিয়েছিলাম তারা আমাকে দিয়েছে শীতল পাটি সেখানে কারিগররা শীতল পাটি নিয়ে আসছে আমি তাদেরকে সম্মান জানানোর জন্য বললাম যে শীতল পাটিটা খুলে দাও তারা খুলে দাল আমি একটু ঘুমাইয়া পড়লাম তারপরে সেখান থেকে এসে আপনাদের এখানে হাজির হয়ে গেলাম আল্লাহ আকবার এবার শেষ লোকান ইনকেলা জিন্দাবাদামাইকুম রহমতুল্লাহ ইনক জিন্দাবাদমা জনতা সংগ্রাম সংগ্রাম